নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমার মেয়ে একদিন দেখিয়েছিল, আগে একদিন আমি দুধের মালাই মানে সর তুলে তুলে রাখি, তো সেটা দিয়ে কি বানাই সেটা অনেকদিন হয়ে গেছে বানানো হয়নি, মানে মাঝখানে আমি বানিয়েছিলাম কিন্তু সেটা ভিডিও করা হয়নি। তো আজকে সময় আছে, সুযোগও আছে, তো বানাচ্ছি ঘি, মানে কি বানাবো, ঘি বানাবো। তো ঘিটা সর দিয়ে কীভাবে আমি বানাচ্ছি সহজ পদ্ধতিতে তোমরা দেখতে, মানে দেখো।
<laughs>
ফার্স্টে নিয়েছি মিক্সিং জার, ঠিক আছে?
হ্যাঁ, আর মালাইগুলো কোথায় কালেক্ট করেছো মা?
হ্যাঁ, আর মালাইগুলো হচ্ছে এই, এটা কিন্তু হ্যাঁ এই একটা আছে, আর এখানে কিছুটা আছে।
বাপরে,
এটা কিন্তু নোংরা নয়, এটা আমার এই পাউরুটির, আমি পাউরুটির সাথে মালাই দিয়ে পাউরুটির সাথে মাখিয়ে খাই। আর সেটা হচ্ছে এটা মানে গুঁড়োটা পড়েছিল, আর এখানে আরেকটু আছে এই।
এটা কতদিন ধরে কালেকশন করেছো মা?
তা এইটা আমরা না আমুল গোল্ডটা আনি, আমুল গোল্ড যে লাল রঙের প্যাকেট দুধ হয় ওইটা আনি, তো ওটার থেকেই হয়, কিন্তু সব দুধের কিন্তু মাখন ওঠে না।
হ্যাঁ।
আর এটা হবে 6 দিন, আমরা তো 1 লিটার করে।
হুম। এগুলো সব দিয়ে দিতে হবে।
এই হয়ে গেল, মালাইটা আমি তো দিয়ে দিয়েছি। আচ্ছা,
এই যে সব দিয়ে দিয়েছে।
মোটামুটি আমার একটা মিক্সিং ভর্তি হয়ে গেছে। আমি আসলে একসাথে 1 লিটার করে দুধ জাল যাতে অনেকটা হয় ওই জন্য বেশি। আচ্ছা, তো এখানে দেখো এই ফ্রিজ থেকে ঠান্ডা জল বার করে এনেছি, ঠিক আছে? এই জলটা এতে দেবো, তোমরা চাইলে বরফ দিতে পারো। বুঝতে পারছি না বেশি হয়ে গেল নাকি, বেশি হয়ে গেলে আবার মুশকিল।
না না, ঠিক আছে।
বন্ধুরা এই দেখো, এই যে
বাহ,
এই মাখনটা ছেড়ে এসছে, ঠিক আছে? এই যে একটু জল একটু কম হচ্ছিল, এই যে এই দেখো, এটা এগুলো কিন্তু মাখন, ঠিক আছে? এই যে
এই সাদাটা মাখন না জলটা মা?
হ্যাঁ, না এই জলটা না, এইটা এইটা এই দেখো, ঠিক আছে? দেখবি এটা আমি দেখাচ্ছি, তারা জলে দিলে ভাসবে।
আচ্ছা, বাহ।
এটা এরকম তুলে এটা এটা মাখন।
হুম।
এবার এটা কেউ যদি এমনি চায় এমনিও খেতে পারে, বা বাচ্চাদেরও খাওয়াতে পারে, এমনি মাখন, এটা ফ্রেশ মাখন।
হুম।
আর এই দেখো জলের মধ্যে দিলে দেখবে, এই দেখো এই জলের মধ্যে ভাসছে কিন্তু, এই যে হ্যাঁ এটা ভারী বলে বেশি এরকম জলের মধ্যে ভাসছে, এই যে মানে সাঁতার কাটছে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা দেখেই বুঝবো তাই তো?
তো এটা হচ্ছে মাখনটা রেডি। হ্যাঁ, এবার এই মাখন মানে এটা যদি ভারী হতো তাহলে ভাসতো না, এটা হচ্ছে এটা একটু জল আছে বলে তাই একটু ইয়ে হচ্ছে, না হলে একদম এরকম হতো।
হুম। হুম।
এই দেখো, এই এই তো এরকম ভাবে পুরোটাই করে নেবো, নিয়ে তারপর জাল দেবো।
হুম। হুম, বাহ। আচ্ছা,
রেডি হয়ে গেছে। হ্যাঁ, এই যে এগুলো একটু ধুয়ে নিতে হয়, ধুয়ে নিলে পরে এই ইয়েটা কেটে যায়, দুধ ভাবটা কেটে যায়।
দেখি মা কতগুলো।
এখান থেকে আমি তুলে তুলে নিয়ে দেবো।
এই ওগুলো দেবো। এই দেখি, এই দেখুন ভাসছে জলে, ঠিক আছে, মানে মাখন রেডি। আর এটা হচ্ছে বাকি বাঁচার অংশ। এবার এটা হচ্ছে আপনার ওই যেটাকে অ্যাকচুয়ালি ঘোল বলে, কেউ মাঠা বলে, ঘোল বলে।
হুম।
এবার এটা কিন্তু যদি খেয়ে ছাঁচ ছাঁচ ঘোল ব্যাপারটা, তো এটা কিন্তু খুব ভালো গরমের সময় যদি একটু একটু বিট নুন, একটু হালকা লেবু দিয়ে খাওয়া যায়, বা যদি কেউ পছন্দ করে চিনি, হালকা অল্প চিনি, এটা কিন্তু ভীষণ উপকার।
ছাঁচ ছাঁচ। হুম। বাঙালির ছাঁচ।
গ্রামের দিকে দেখি মাটির হাঁড়িতে করে আগে দেখতাম সেই ঘোল বিক্রি হতো আমার মামা বাড়ির ওদিকে, তো এখন আর এসব যুগ নেই। কেউ কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হচ্ছে, আমি এগুলো দিয়ে দিচ্ছি।
আঁচটা কিরম হাই ফ্লেমেই থাকবে মা?
প্রথমে হাই ফ্লেমে থাকবে, তারপর একটু কমে আসলে পরে আমি সিম করে দেবো, সিম করে দেবো বা একটু মিডিয়াম করে দিলেও হবে, ওটা নিজের।
আচ্ছা। মনে আমি নাড়তে চলে এসেছি এইবার।
আমার মেয়ে বলছে একটু নাড়বে, ওকে একটু নাড়তে দিলাম, কিন্তু বেশি নাড়িস না বাবা, ছেড়ে দে, ফটফট করে গায়ে চলকে এসে পড়লে মুশকিল, ওটা এমনি গলে যাবে, ছেড়ে দে।
হ্যাঁ, পড়বে না।
দেখুন
দেখতেই কি ভালো লাগে না মা? ওয়াও।
একটা টিপস, এটা অনেকে জেনে থাকবে বা বয়স্করা তো জানেই, আমরাও শিখেছি, আমরাও নতুন করে জানছি না, মানে জানি শিখে তবেই বলছি। এইগুলো বেলপাতা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এই বেলপাতা ঘিয়ের সাথে দিলে খুব ভালো একটা স্মেল আসে ঘিয়ে, তো সেই জন্য বেশি দেবো না, এই দুটো পাতা দিচ্ছি। এই দেখো বন্ধুরা, এই দেখো, বুঝতে পারবে তোমরা দেখলে পরে। এই দেখো, এই যে ঘিটা কিন্তু অলরেডি উঠতে আরম্ভ করে দিয়েছে, কালারটাও দেখেছো কত সুন্দর আসছে, কালারটাও কিন্তু চলে এসেছে, আর ঘিটা কিন্তু আস্তে আস্তে রেডি হওয়া আরম্ভ হয়ে গেছে। তো এই সময় গ্যাসটাকে কম করে দিলে হবে, বেশি বাড়ানো দরকার নেই। আমি দেখো কমিয়ে দিয়েছি গ্যাসটা, কম করে দিলেই হবে, ঠিক আছে।
এটা কতক্ষণ লাগবে মা টোটাল?
মোটামুটি লাগে 20 মিনিট মতন লাগে, 15-20 মিনিট লাগে,
আচ্ছা, হতে থাকে এটা নাকি?
আরো বেশি হয়তো একটু লাগে।
হ্যাঁ। মা হলো।
ফাইনালি ডান। এদিকে নিয়ে আয়, দেখাচ্ছি। এই দেখো,
গন্ধটা দারুণ বেরিয়েছে।
এই হচ্ছে শুদ্ধ দেশি ঘি, ঠিক আছে। এই যে, এই দেখো, মনে হচ্ছে না একদম পুরো পুরো জলের মতন।
হুম।
এই দেখো, এই দেখো, হ্যাঁ
ক্লিয়ার আর কি। হ্যাঁ।
মোটামুটি আমার ঘি রেডি। এবার ঠান্ডা হলে বয়ামে তুলবো, তখন তোমাদের সাথে দেখাবো যে কতটা ঘি হয়েছে। এখানে আমার প্রায় হয়েছে 300, 350, 400 মতন, 350, 300 ঘি আছে এখানে। আমি বোতলে তুললে বুঝতে পারবো যে কতটা হয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করছি পরে, ঠিক আছে? ঠান্ডা হলে বোতলে তুলবো।
ওকে ওকে।
এই ঘিটা তোমরা বাচ্চাদের তো খাওয়াতেই পারো, বুড়ো বাচ্চা সবাই খেতে পারে। আর এটা না যেহেতু বাড়ির ঘি, এর মধ্যে কোনো রকম কোনো ভেজাল নেই, কোনো এক্সট্রা কিছু দেওয়া নেই, তো অ্যাসিডিটি বা এগুলো কিছু হয় না।
হুম
তোমরা যদি বাড়িতে কিছু পরোটা বা কিছু এরকম কিছু খেতে চাও, একটু লুচি পরোটা, এই ঘিটা দিয়ে খেতে পারো, একদম ভালো হবে।
হুম
কোনো রকম খেয়ে দেখো বানিয়ে, কোনো রকম সমস্যা হবে না। আর তোমার যেহেতু ভেজাল নেই, মানে নির্ভয়ে খেতে পারো।
হুম। ওকে, সো আবার ইয়েতে ভরে তারপর মা বয়ামে ভরে তারপর দেখাচ্ছে।
পরে দেখাচ্ছি, হ্যাঁ এই কতটা ঘি হয়েছে আমি দেখাচ্ছি।
ইয়াস।